আসসালামু আলাইকুম everyone, welcome back to J R Vlogz. তো আমরা অনেকেই কিন্তু হবিগঞ্জ গুড়ানিত আই অথবা আওয়ার টেন্ডেন্সি আছে, কিন্তু মনে মনে ভাবি, মানে আপনারা ভাবেন আর কি যারা আইতেছেন যে গুড়ানির কোনো জায়গা আসেনি। দেখা যায় যে হবিগঞ্জ আমরা জেলা ঠিক আছে, কিন্তু যারা নবীগঞ্জ থাকেন বা অন্যান্য থানা শহরও থাকেন তারা মনে মনে ভাবেন যে হবিগঞ্জ যাইমু, আর হবিগঞ্জ যাই যদি আসলে কোন কোন জায়গাত ঘুরতে যাওয়া যায়। আর সত্যি কথা কইতে হবিগঞ্জ কোনো খুব বেশি একটা যে পার্ক টার্ক মানে ঘুরাইবার মতো তেমন নাই, তবে ইদানিং খুব বেশি একটু চোখে পড়ে হবিগঞ্জের ভবানীপুর মানে বানিয়াচং রোডও Ketkin resort and park maybe এটার নাম। তো যাই হোক, আমরা বন্ধ পড়লেই কিন্তু যাই, একবার এক শুক্র শনিবারে না গেলে পরে শুক্র শনিবারে যাই। পরে আর একটা মনে হয় বাচ্চারা লাগিয়ে একটা পার্ক হয়েছে, এটার মাঝে এখনও গেছি না। আর আছে খালার ডোবা, খালার ডোবা এখানে কিন্তু বর্ষাকালে খুব বেশি মজা হয়। আর এখন মানে এখন যদি আপনারা যান খুব বেশি একটা মজা পাইতা নাই, আর যখন খুব বেশি ফানি হইব তখন গেলে কিন্তু খুব বেশি ভালো লাগবো, কারণ নৌকা চড়তে পারবা। আর কেটকিন রিসোর্ট অ্যান্ড পার্ক যে এখানেও আপনারা ফানি হইলেও যাইতে পারবা, না হইলেও যাইতে পারবা। এরা একটু সুন্দর করছে, ওই দেখতে পারা ওভার ব্রিজ ইয়ের উপরে, হাওর নদীর উপরে দুইটা ব্রিজ করছে, একটা হইছে গিয়া পুরা ঝুলন্ত, আর ওই যে দেখা যায় এটা কিন্তু বাঁশর। তবে দুইটাই খুব অ্যাট্রাকটিভ। আর সাইডে তো গ্রামীণ পরিবেশ, অনেক ভালো লাগার মতো, কৃষক হলতে ধান খাতরা, আমরা সব কিছু এনজয় করছি। এই তো কিছুদিন আগের এপ্রিল মাসের শেষের দিকে গেছিলাম, খুব ভালো লাগছিল আসলে এনজয় করার মতো, নীরব পরিবেশ, আর গেলে মনটা আসলেই ভালোই যায় কি। তারা খুব মোটামুটি সুন্দর করে ডেকোরেট করছে, আর এরকম কুফ কুফ আছে, অনেক কাপলও আইন। আর শুক্র শনিবারে একটু ঝামেলা হয়, তবে আমরা যে শুক্রবারে না শনিবারে বিকেলে গেছিলাম খুব বেশি একটা ঝামেলা আসলো না, আর আমরা খুব বেশি এনজয় করছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারে খুব বেশি একটা মানুষ নাই। তবে তারা টিকিট হয়েছে গিয়া পঞ্চাশ টাকা কইরা, ছোটো বড় সবাই, মনে হয় তিন বছরের নিচে বাচ্চারা টিকিট লওয়া হয় না, তিন বছরের উপরে পঞ্চাশ টাকা কইরা। তো যাই হোক, আমি লাগে যে প্রমোশন করলাম, একটা জায়গাত ঘুরানিত গেলাম। আর হবিগঞ্জের মাঝে আসলে দেখার মতো আমার মনে হয় ওটা ওই হবিগঞ্জ এতটা দিন ধরে আসি আসলে কোনোখানো ঘুরতে গেছি না, মানে লোকালও তাহলে মানে নিজের শহর আসলে ঘুরতে ইচ্ছা করে না, অন্য শহরে যাইতে ইচ্ছা করে, এটা সবার বেলাই হয়। তো ওই যে ব্রিজটা দেখতে পারা, এটা কাঠর আর কি, আমি আগে বাঁশর কইছিলাম, সাইডে দিয়ে বাঁশ আছে, আর ওই যে ওদিকে ব্রিজটা দেখা যায়, এটা পুরাই ওভার ব্রিজ, একবারে ঝুলন্ত, খুব বেশি ডর লাগছিল, তবে খুব বেশি বালাও লাগছিল। আর মজার ব্যাপার হইল গিয়া কিছু টিকটকার মেবি আইসলাই কেন, সত্যি কথা মানুষের যে হয় টিকটক প্রতিবন্ধী হল, এরা ওভারব্রিজও একবারে আমরা রাস্তা দেওয়ার কোনো দরকার নাই, মানে লাগে তারা ও টিকটক করার লাগে তারারে ও ব্রিজ বানাইয়া দেওয়া হয়েছে। তারা উল্টা হয়, আমরা যে ভিডিও করলাম ছবি তুললাম, তারা উল্টা হয়, আমরা তারা একজনে আরেকজনে ঠেকাই দিয়া হয় জামাই বউ দুইজনও টিকটকার। তখন মনে মনে আসছিলাম আর মনে মনে কই যে টিকটক প্রতিবন্ধী হল বুঝি ওলা হই। আসলে একটা খারাপে বালা মানুষও কিন্তু খারাপ হই মনে করে, যার যার চিন্তাধারার মতো আর কি অন্যরে চিন্তাধারা করে। তো তারা কিন্তু অনেক দলবল লইয়া আইছিল, ফুরিনও আসনের মাঝে। আর এগুলা কিন্তু লোকাল হবিগঞ্জি। ইতারে আমি ক্যামেরাত আনতাম চাইছি না, ইচ্ছা হলে কিন্তু আমি এরার ফেস দেখাইতে পারতাম। তারপরে চিন্তা করলাম ইতার ফেস দেখাইয়া আমার ক্যামেরা নষ্ট করিয়া লাভ নাই। আমার মনে হয় ইতারে ছবি তোলার মানে ছবি তোলা বা এক ক্লিপ ভিডিও নেওয়া মানে ওই আমার ফোন নষ্ট হওয়া। ওটা ফরিনতেরে দেখেই মনে হয়েছিল খুব বেশি উশৃঙ্খল বাজে। আর মূল মূল কথা হইল পোশাকে চিনা যায়, পোশাকে চিনা যায়, এমনকি পোশাকে যদি নাও চিনা যায় মানুষের আচার ব্যবহারে কিন্তু চিনা যায় এই মানুষগুলো আসলেই কেমন। তো দেখতেই পারায় ওভারব্রিজের উপরে আমার বাচ্চারাও এনজয় করা। আর কিতা হইতাম ওটা পয়েন্টের সাথে যে সাইড ফার্স্ট গু ফুরিন আছিল বুরকা ফোড়া এমনকি নেকাব লাগাইল। যখন তারা টিকটক করে তখন নেকাবটা খুলে, আর যখন মানে ইয়ে শেষ ক্যামেরা শেষ যখন খেউরিরে দেখলো ফট হইয়া নেকাব লাগাই নাই। মানে আসলে বুরকা ইজগো এখন কিতা বিশ্বাস করতে হয়, মানে বুরকা দি লাগে হল অপকর্ম হইতাছে। যাই হোক আল্লাহ আমরা রে মাফ করতা। তো যাই হোক যারা হবিগঞ্জ ঘুরতে আইবা অথবা শপিং করাতে আইবা, যখন চাইবা যে রিজার্ভ গাড়ি আছে সাথে কোন জায়গাত আসলে হবিগঞ্জের ভিতরে যাওয়া যায়, আপনারা চাইলেও বানিয়াচং রোড ও ভবানীপুর যাইতে পারেন, অথবা খুব বেশি বর্ষাকাল যদিও পানি হয় তাইলে আপনারা ইয়ে যাইতে পারেন খালার ডোবা। অনেক সুন্দর সুন্দর নৌকা থাকে, সাজগুজ করাইল নৌকা, এক একটার এক এক প্রাইস আর কি, পাঁচ মিনিটের লাগে পাঁচশো হাজার চাইয়া বই থাকে। তবে এনজয় করা যায় খুব বেশি, সত্যি কথা। কারণ হচ্ছে গিয়ে আমি অতদিন ধরে হবিগঞ্জ থাকি আমার হাজব্যান্ডের মানে চাকরির পারপাজে তাহাওয়ার আর কি, আমরা খুব বেশি যাই এগুলা এর লাগি আপনার সাথে শেয়ার করা। আর ভবানীপুরের যে ওই কেটকিন রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট বা পার্কটা, এটা আরও তারা ডেকোরেট করব ইন ফিউচারে, প্লাস অলরেডি অনেক সুন্দর তারা করে লিছে, আরও তারার অনেক কাজ বাকি আছে, অনেক জায়গা জুড়ে তারার প্ল্যান। খুব বেশি ভালো লাগার মতো সত্যি। আর বিকেলবেলা যদি যাইন একদম মনোরম পরিবেশ, আর যদি একলা তখন শুক্র শনিবার ছাড়া যদি এনজয় করতে পারেন তাইলে কিন্তু পারবা। তো আমার টাইম দেখুন ওখানে গিয়া বইছইন, আর আমি হয়েছি দেখো ফিসে দি গরু যায়, তাই ফট হইয়া চাইছেন গরু দেখার লাগি। তো যাই হোক শেষ মুহূর্তে যেহেতু অনেক গরম, এপ্রিলের শেষের দিক আর খুব বেশি কড়কড়া গরম কড়কড়া দিন, তো কি হইছে আমার বাচ্চাদের খুব পানির পিপাসা লাগছিল, তারা অনেকবার পানি খাইছে। কেন রেস্টুরেন্ট আছে, সব কিছু সুবিধা আছে। মোট কথা হইলো এটা প্লে জোনও কিন্তু খুব বেশি লাফালাফি করছে, এর লাগে এরা বারবার কিন্তু তারা পানি পিপাসায় ধরছিল এই গরমের মাঝে। যদিও আমরা বিকেলবেলা গেছি পাঁচটার পরে, আর প্রায় দুই ঘন্টার মতো আসলাম।